কাকা কি মাছ এটি? কাকা
এটি খাওয়া বাচ্চা।
কাকা রুইটা কত রুই বাবা?
পাঁচ হাজার পাঁচশো।
ভাই মাছের দাম বেশি ভাই, বুঝছেন? মাছ নাই নদী।
না ভাই,
কি মাছের দাম প্রায়।
দাম কেমন আশা করেন? প্রিয় দর্শক, আছে এই মুহূর্তে বৈদ্যার বাজার পাইকারি মৎস্য বাজারে। এইখানে একটা রিঠা দেখা যাচ্ছে, একদম জীবন্ত রিঠা, মেঘনা নদীর, এইমাত্র নিয়ে আসলো। এখানে চিংড়ি মাছও আছে, এই মাত্র নদী থেকে আসলো জীবন্ত রিঠা মাছ। আমরা এখানে কিছু চিংড়ি মাছও দেখতে পাচ্ছি। আর চিংড়ি মাছগুলো নামাচ্ছে বিক্রির জন্য। এগুলো জেলেরা নৌকা থেকে নিয়ে আসছে একটু আগে।
পঁচিশশো। এগুলো কত ভাই?
এখানেও কিছু নামাচ্ছে দেখা যাচ্ছে। একবারে জীবন্ত চিংড়ি।
ঠিক আছে,
বিভিন্ন রকম মাছ নামছে, বিশেষ করে চিংড়ি মাছ সেখানে বেশি। মেঘনা
হ্যাঁ, দাম হয়েছে না?
বাইশশো দেন। হ্যাঁ বাইশশো। ভাই মাছের দাম বেশি ভাই, বুঝছেন? মাছ নাই নদীতে।
বিভিন্ন ধরনের মাছ যাচ্ছে।
আদি কামালের নামটা লিখে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে রিটা মাছ আছে, এখানে গাউরা মাছের বাচ্চা, এটা গাউরা মাছ প্রিয় দর্শক। আর এখানে দেখা যাচ্ছে কিছু চিংড়ি মাছ প্রিয় দর্শক, এই মাত্র আসলো। এখানে বেশ কিছু ইলিশ মাছ আছে মেঘনা নদীর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি জি ভালো আছি। কাকা কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ইলিশ মাছ নিয়ে এলেন না?
হ্যাঁ ইলিশ মাছ।
তো এগুলো কেমন আশা করেন কাকা?
না ভাই,
কি মাছের দাম প্রায় ধরেন সতেরোশো টাকা কেজি, বড় বড়
দাম কেমন আশা করেন? সতেরোশো টাকা পর করবেন।
আর এগুলো কেজি কাকা কত পড়বে?
এটি কেজি পড়বে ছয়শো টাকা থেকে সাড়ে ছয়শো।
ছয়শো থেকে সাড়ে ছয়শো। আর এইগুলো কাকা?
এটি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, মেঘনা নদীর বিভিন্ন রকম মাছ এখানে দেখা যাচ্ছে। কাকা, বাইলেটি কেমন আছে দাম? কাকা দাম কেমন আশা করেন?
বাইলাটি চার হাজার টাকা।
চার হাজার টাকা। এখানে বাইলে আছে, পোয়া আছে, আইড় মাছ আছে না? আর কাকা এটা তো এটা তো রিঠা মাছ কাকা, এটা রিঠা তো না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন আশা করেন বাবা?
এটা পঁচিশশো।
আর এটা হচ্ছে আপনার আইড় মাছ না? এটা কেমন দাম আশা করেন?
ছয় হাজার পাঁচশো।
এটা কি গাউরা না বাচ্চা কাকা?
গাউরা বাচ্চা আছে,
কেমন আশা করেন কাকা?
এটা পঁয়ত্রিশশো।
প্রিয় দর্শক, সবগুলো মেঘনা নদীর ফ্রেশ মাছ, একদম একদম খাঁটি মাছ এগুলো। এগুলো নিয়ে আসছে একটু আগে মেঘনা নদী থেকে। এখানে দেখা যাচ্ছে কাতলা মাছ দেখা যাচ্ছে, এটা মেঘনা নদী,
মেঘনা গাঙ্গের কাতলা মাছ, মেঘনা গাঙ্গের সুস্বাদু লাগে অন্যতম।
মেঘনা নদী। আর এটা তো রিঠা মাছ,
এইটা রিডা মাছ, বাংলার শ্রেষ্ঠ মাছ।
একদম জীবন্ত রিঠা মাছ।
হ্যাঁ হ্যাঁ, বাংলার শ্রেষ্ঠ মাছ।
এ কেমন কাকা বিক্রি হয়, কেমন দামে?
এটা মনে করেন দুই হাজার টাকা কেজি, বড় বলে।
বড় বইলা
এটা ছোটটাও ভালো, এটা উন্নত মাছ।
না, রিঠা মাছ তো আলাদা, অন্যরকম। নড়াচড়া করছে প্রিয় দর্শক। রুই মাছ মেঘনা নদীর, মোটামুটি এগুলো এখন নিলামে উঠবে, তাই না কাকা? এগুলো চেলা মাছ, মেঘনা নদীর চেলা মাছ। এখানে আছে পুঁটি মাছ। কাকা ভালো আছেন নি? কাকা দাম কেমন আছে এটা?
ষোলোশো সত্তর টাকা, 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 ষোলোশো আশি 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 টাকা, ষোলোশো সতেরো টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ ষাট টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা দশ টাকা, আঠারোশো দশ টাকা, আঠারোশো বিশ টাকা, আঠারোশো বিশ টাকা, আঠারোশো তিরিশ টাকা, টাকা, আঠারোশো ষাট টাকা, আঠারোশো ষাট টাকা, আঠারোশো।
পঞ্চাশ কা পঞ্চাশ কা।
না ডাক রে লেগে বুঝছ নাকি? তোর দেখে বিট করে দিছি আমি, তোর দেখে বিট করে দিছি।
কাকা কত দামি নেন?
আঠারোশো টাকা।
টিভিতে না দেয় টিভিতে আগে দেন না, না দেয় হইতো না, আমরা দেই বই দেওয়া ইউটিউবে দেই কত কইছে?
বাচ্চা মাছ না? না না কাকা, আপনারা দেখেন না, আপনারা দেখেন না, আপনারা দেখেন ইউটিউব দেখবেন, ইউটিউব।
পাই না বিসরা। ওই কত কইছে?
প্রিয় দর্শক, ছোট্ট মাছ, এগুলো বেলি মাছ আছে, এলগোনা আছে, তারপর চিংড়ি আছে। আর ষোলোশো টাকা চাচ্ছে। অসাধারণ সব মাছ, ছোট্ট ছোট মাছ কিন্তু অসাধারণ, অত্যন্ত তাজা জীবন্ত মাছ এবং যথেষ্ট চাহিদা।
এ কামাল ভাই, এ কামাল ভাই, এ দেয় হ্যাঁ নেন কামাল, এই যে লাইন, এই দুইশো আমার খোরাই দিয়ে দেন, যান। ওই দুই হাজারে বিক্রি করছি।
আপনার চিংড়ি কাকা কেমন দাম আশা করেন?
দুই হাজার কত?
দুই হাজার না? ছোট্ট জীবন্ত চিংড়ি মেঘনা নদীর, একদম জীবন্ত। কত হাজার খানিকটা যাবে?
না, আরো কম যাইব।
আচ্ছা,
আরে মা রে ভাই, আমার কার্ডের মধ্যে খালি আবার বেটার পাঁচশো বেচো না, আরেকটা তো দিছ তো দুইটা পাঁচ টাকা।
চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, তিরিশ তিরিশ, এটা চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা। কয়টা তো? এক হাজার, এক হাজার, এটা চারশো টাকা তো, চারশো পঞ্চাশ টাকা দেয়, চারশো পঞ্চাশ টাকা দেয়, চারশো পঞ্চাশ টাকা দেয়, চারশো পঞ্চাশ, পাঁচশো পাঁচ ষাট টাকা দেয়, পাঁচশো পাঁচশো, চারশো ষাট টাকা দেয়, চারশো ষাট টাকা দেয়, চারশো ষাট টাকা দেয়, চারশো ষাট টাকা দেয়, চারশো ষাট সত্তর টাকা দেয়, চারশো সত্তর টাকা দেয়, চারশো সত্তর আশি টাকা দেয়, চারশো আশি, চারশো আশি টাকা, হ্যাঁ আশি টাকা দেয়, চারশো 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 আশি নব্বই, চারশো আশি টাকা, চারশো আশি টাকা,
চারশো ষাট টাকা চাচ্ছে, চারশো আশি টাকা চাচ্ছে। আর চিংড়ি মাছগুলো আটশো টাকা চাচ্ছে, একদম জীবন্ত চিংড়ি মাছ। আর এখানে আছে চুনোপুঁটি, চাচ্ছে ছয়শো টাকা।
দাদা বেশি ছেলে ব্যস্তার মু কোনটা নিবেন আপনি? এ দাদা এটা দাম তাহলে বাইশশো নিলে একবারে কত আঠারোশো রাখবো।
দুইটা বাইশশো টাকা চাচ্ছে,
কত দিবেন দাদা? মেঘনা নদীর মাছ দাদা। কত দিবেন? কত দিবেন দাদা? দুইটা বারোশো।
বারোশো টাকা চাচ্ছে। আর এই মাছগুলো ছয়শো টাকা, এইটা সাতশো টাকা।
আপনি যদি পারেন
শেষে কাকা কত বেচলেন?
তেরোশো, তেরোশো, বারোশো আর একশো করে।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে। কাকা আপনি কি কত বাবা?
নয়শো টাকা।
মেঘনার মাছ না?
মেঘনার মাছ, মেঘনার মাছ।
কাতলা নয়শো টাকা যাচ্ছে তিনটা, চারশো টাকা,
কোনটা কোনটা হলো মুখোশ? একটা উঠে রেখে দিতাম যা চারশো পঞ্চাশ টাকা দে।
চারশো পঞ্চাশ। প্রিয় দর্শক, আছে বৈদ্যার বাজার মৎস্য আড়তে আরও জমে উঠেছে। এখানে গজার মাছ, এখানে গজার মাছ, শোল মাছ দেখছি, দাম চারশো আটশো টাকা। এখানে আছে কাইকিয়া, তারপর আছে বোয়াল, তারপর আছে খল্লা মাছ, দাম চাচ্ছে পনেরোশো টাকা। এখানে আছে বাইলা, তারপর আছে পোয়া, তারপর আছে নলা মাছ, দাম চাচ্ছে বারোশো টাকা।